আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটি তাদের জন্যে যারা একদমই রান্না করতে জানেন না। আজকে রান্না করছি মশুরের ডাল। মশুরের ডাল রান্না করার জন্যে আমি প্রথমে 1 কাপ মশুরের ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর তার সঙ্গে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ তেল, যে কোনো তেল নিতে পারেন, আমি সয়াবিন তেল নিয়েছি, আর 1 কাপ পরিমাণ পানি, সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপর আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর এই সময় টেম্পারেচারটা একটু হাই টেম্পারেচার থাকবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে খেয়াল রাখতে হবে মসুরের ডাল কিন্তু খুব সহজে বলক এসে যায়, পড়ে যেতে পারে, এটা একটু খেয়াল রাখতে হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো। যখন মসুরের ডালটা একটু ঘন হয়ে সিদ্ধ হয়ে এসেছে, তারপরে টমেটো দিয়ে তাতে আমি আরও 2 কাপ পানি দেব। প্রয়োজনে 3 কাপ পানিও দিতে পারেন, অসুবিধা নাই, কারণ টমেটোগুলো ভালো করে সিদ্ধ হতে হবে। আর এটাকে ভালো করে নাড়তে হবে, কারণ ডাল কিন্তু যত নাড়বেন ততই মজা হবে। আর এই পাশে আমি তড়কা বানাচ্ছি, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলোকে একদম লাল করে ভেজে নেব। একটু বাদামি হলেও সমস্যা নাই, যত সুন্দর ভাজা হবে তত ফ্লেভারটা ভালো হবে। তারপর আমি ডালটা যখন একদম বলক এসে যাবে খুব ভালোভাবে এইভাবে একটু ঘুটবেন। তবে আপনার যদি ঘুটনি না থাকে চামচ দিয়েও ঘুটতে পারেন, খুব ভালো করে নাড়তে হবে। আমি যদিও কানাডায় থাকি, কিন্তু বাংলাদেশ থেকে আমি এই ঘুটনিটা কিন্তু নিয়ে এসেছি। এটা খুব কাজের একটা ঘুটনি, মানে জিনিস, সবাই বলবো যারা ডাল রান্না করেন খুবই প্রয়োজনীয়। আর না থাকলেও সমস্যা নাই, চামচ দিয়ে ঘাঁটবেন। এইভাবে তড়কা দিয়ে দেবেন এবং আবারও নাড়বেন খুব সুন্দর করে। মনে হচ্ছে যেন পেঁয়াজগুলো পুড়ে গেছে, আসলে দেখুন একদমই পোড়েনি, এটা কিন্তু বাদামি রঙের হয়েছিল। আর যখন আবার বলক আসে তখন আবার রঙটা হালকা হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচামরিচ।
আর কিছুক্ষণ রান্না করে তারপর এটাকে নামিয়ে ফেলবো। নামানোর সময় খেয়াল রাখতে হবে ডাল যেন একদম ঘন না হয়ে যায়, থিকনেসটা এরকম হবে, কারণ ঠান্ডা হতে হতে ডাল কিন্তু একটু জমে যায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।